সালাম আলাইকুম প্রিয় দেশবাসী, ম্যানেজার সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। অনেক রাত এখন, রাত সোমবার প্রায় রাত একটা। সারাদিন কষ্ট করে এই গাড়িটা আমরা বিক্রি করলাম সুমন অটো, ভেড়ামারা, কুষ্টিয়া। এনার বাড়ির চাচা, সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলেন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
চাচার বাড়িটা কোন জায়গায়?
ভোলা দৌলত খা,
ভোলা মানে বরিশাল ভোলা।
বরিশাল ভোলা দৌলত খা।
ও, আপনি আমার এই ভিডিওটা কতদিন ধরে দেখেন?
প্রায় এক সপ্তাহ ধরে
দেখি তারপরে
আপনার কাছে আসছি,
আসি।
একটা গাড়ি কিনলাম আপনার কাছ থেকে।
তা সারাদিন কাজ কাম করে আপনাকে আমি যে দিলাম, আপনি কোনো কষ্ট পাইলেন?
না, কোনো কষ্ট নেই,
যদি কোনো কষ্ট পান তাহলে ছেলে হিসাবে আমার ক্ষমা করে দেবেন।
না সমস্যা নাই,
এবং গাড়িটা কি বর্তমান যা আছে আপনি খুশি তো আবার?
আলহামদুলিল্লাহ আমি খুশি।
এবং আপনার ছেলে গো? না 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 না, কারণ আছে, বুঝলাম না। এই যে এনারা বাপ বেটা, এনার ছেলে, এনার সাথে দীর্ঘদিন আমার মোবাইলে যোগাযোগ, উনি আমার ভিডিও দেখেন, মেলা দিন ধরে যোগাযোগ। তাই আমিও চেষ্টা করি যা সারা বাংলাদেশের আমার একটা স্বপ্ন, খেটে খাওয়া বেকার এরকম যুবক যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতে পারে না, তাদের জন্য এনাকে আমি গাড়িটা দিলাম, ইনি গাড়িটা চালাবেন। তারপরেও তোমার পাশে আমি আছি, যে কোনো সমস্যা আমার ভিডিও কলে ফোন দিবেন, জানবেন, চেষ্টা করব তোমার পাশে থাকার জন্য। এবং এনার কাছে এই গাড়িটা বেচলাম, এই গাড়িটা দেখেন, এই পিক আপে তুলে দিচ্ছি। এই গাড়িটা বিক্রি করলাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তা যাই হোক, সবাই দোয়া করবেন যেন এই ছেলেটা ভালোভাবে কর্ম করে খাইতে পারে। এটা আমি বিক্রি করলাম। আমার বাড়ি ভেড়ামারা, সুমন অটো, জেলা কুষ্টিয়া এবং ফায়ার সার্ভিস মোড়। এবং আমার কণ্ঠ বসে গেছে, অনেক কষ্ট, তাই সবাই দোয়া করবেন এই গাড়িটা যেন আমি তাদের ভালোভাবে করে খাইতে পারে। তারপরেও গাড়ি ঘোড়া জিনিস একটু উনিশ বিশ হইলে আমাকে ক্ষমা করে দিবেন, ঠিক আছে? এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পিক আপে তুলে দিচ্ছি, এই পিক আপ নাম্বার, এই যে পিক আপের ড্রাইভার ভাই, এই গাড়িটা কোথায় থেকে নিচ্ছেন?
এটা ভেড়াতে ভেড়ামারা থেকে নিচ্ছি,
ভেড়ামারা কোন জায়গায়?
ফায়ার সার্ভিস
মোর সুমন অটো।
SUMON AUTO,
এখান থেকে গাড়িটা নিয়ে যাচ্ছেন কোথায়?
বরিশাল।
চালান আছে?
হ্যাঁ, চালান পাইছি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। তা আপনি ভালোই ভালোই আমার চাচা দেখ নিয়ে যাবেন, দেখে শুনে নিয়ে যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রাখেন।
সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সুমন অটো জিন্দাবাদ। সবাই সারা দেশের চৌষট্টিটা জেলার সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। এই যে সুমন অটো, সবাই দোয়া করবেন। এটা আমার প্রতিষ্ঠান, সবার ভালোবাসা চাই, সবার দোয়া চাই। আল্লাহ হাফেজ।